আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে বাজারের সবচেয়ে সেরা যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে আমরা তিনটি ডিভাইস সিলেক্ট করেছি, একটা হলো গিয়ে Tecno, একটি Infinix এবং একটি Honor। তো Tecno র মধ্যে যেটি সিলেক্ট করেছি সেটি হলো গিয়ে Tecno Camon thirty, যেটা বাজেটে কিং একটি ফোন বলা যায়। তাছাড়া আরেকটি ফোন হলো গিয়ে Infinix এর হট ফিফটি প্রো প্লাস। তো আজকে তিনটি ডিভাইস দেখবো, আর সাথে হলো গিয়ে Honor এক্স সেভেন সি।
ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর যাদের এই ভিডিওটি ভালো লাগবে তারা কিন্তু লাইক এবং কমেন্ট করে দিবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে ফোনে পেয়ে যান।
সর্বপ্রথম আমরা স্টার্ট করতে যাচ্ছি Tecno Camon thirty দিয়ে। এই ফোনটি বাজেটের মধ্যে সেরা একটা কনফিগারেশন দিয়েছে, যেটা আমরা দেখতে পারতেছি। তার মধ্যে ডিজাইন খুবই সুন্দর করেছে, প্লাস্টিক ফ্রেম, ব্যাক শেলটা ব্যবহার করা হয়েছে সিরামিক ডিজাইন, আর ক্যামেরা প্যাটার্নটা তো ওয়াও সুন্দর করেছে, একদম ইউনিক একটি ডিজাইন। আর তাছাড়া আমরা দেখতে পারতেছি ক্যামেরার বাঁ পাশে উপরে একটি ব্রিথিং লাইটও আছে, আর ফ্ল্যাশ লাইট তো আছেই। সাইডের যে ডিজাইনটা করেছে খুব সুন্দর এবং ইউনিক। মোবাইলটির ডান পাশে রয়েছে volume up and down button, আর নিচে আছে power button. Volume up down করার পাশাপাশি ফোন অন অফ করার জন্য পাওয়ার বাটনও দিয়েছে। তাছাড়া এই ফোনটির বটম সাইডে পেয়ে যাচ্ছেন লাউড স্পিকার এবং টাইপ সি চার্জার পোর্ট। ইনবক্সে আপনারা এই ফোনের সাথে সত্তর ওয়াটের টাইপ সি চার্জার পাবেন। তাছাড়া আছে মাউথ স্পিকার এবং three point five M M headphone jack. Right সাইডে পেয়ে যাবেন আপনারা সিম ট্রে, যেখানে দুইটা সিম প্লাস মেমোরি কার্ড একসাথে ইউজ করতে পারবেন। আপার সাইডে পেয়ে যাবেন আইআর ব্লাস্টার, এক্সট্রা একটা লাউড স্পিকার, সাথে নয়েজ ক্যান্সেলেটর, একটি মাইক। আর স্পিকারটা ব্যবহার করা হয়েছে Dolby Atmos sound system. So এই ফোনে আপনারা ডিসপ্লেটা কোয়ালিটিটা খুবই ভালো, সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, পাঞ্চ হোল ক্যামেরা যেটাতে নাইনটি হার্টস ওয়ান টোয়েন্টি হার্টসের হাই রিফ্রেশ রেট এবং full H D plus resolution. One twenty হার্টসের রিফ্রেশ রেটের স্মুথনেসটা একটু জাস্ট আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারতেছেন আশা করি। যখন ফোনটি সেটিংয়ে ঢুকে যাব, সেটিংয়ে ঢুকে গিয়ে মাই ফোনে যখন আমি ইনপুট করব, মাই ফোনে গেলে বোঝা যাবে দুইশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ পাওয়া যাচ্ছে এই ফোনটিতে। চিপসেট ব্যবহার করা হয়েছে Helio G nine nine ultimate, যা ছয় ন্যানোমিটারের চিপসেট। রেয়ার ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, ওআইএস সিস্টেম দেওয়া আছে, two megapixel depth sensor, front camera পঞ্চাশ মেগাপিক্সেল, পাঁচ হাজার এমপিআরের battery, full H D plus resolution, আট জিবি র্যাম, আট জিবির সাথে আরও এক্সট্রা আট জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন। আর এই ফোনটিতে অপারেটিং সিস্টেম হাই ওএস ব্যবহার করা হয়েছে, যা ফোরটিন পয়েন্ট জিরো, যেই অপারেটিং সিস্টেমে বাগ জিনিসটা খুবই খুবই কম আসবে। এটা একদম মানে আমি নিজেই চেক করেছি। এখন একটু ক্যামেরার ভিতরে ঢুকে দেখি ক্যামেরার আসলে পঞ্চাশ মেগাপিক্সেল ওএস এর কাজটা কেমন করে। এখানে আমরা এআই ক্যামেরা পাচ্ছি, ভিডিও মোড পাবো। ভিডিও মোডে অবশ্য ফুল এইচডি প্লাস রেজুলেশনে সিক্সটি এফপিএসে ভিডিও করা পসিবল হচ্ছে। এআই ক্যামেরার কোয়ালিটিটা খুবই সুন্দর করেছে, ক্যামেরার ডিটেলসটা খুব সুন্দর পাওয়া যাচ্ছে। একটা ছবি তুলে দেখে নিই।
ডিটেলস পাওয়া যায় কিনা। হ্যাঁ, সুন্দর ডিটেলস পাওয়া যাচ্ছে। তাছাড়া ক্যামেরার মধ্যে আরও অনেকগুলি ফাংশন আছে যা আমরা নিচ থেকে যখন আমরা টান দিব, টান দিলে পাওয়া যাবে। দেখেন এখন নিচে অপশনটা পাওয়া যাচ্ছে। মোর অপশনে যখন চলে যাব, এখানে স্লো মোশন একটি মোড পাবেন, টাইম ল্যাপসের ভিডিও পাবেন, dual view video, oh my god, দুইটা ক্যামেরা একসাথে ইউজ করা যাবে। যারা ব্লগিং করতে চান তারা ব্লগিং অপশন পাবেন, স্কাই শপ পাবেন, প্রমোশনাল মোড পাবেন, প্যানোরামা, ডকুমেন্ট মোড এবং এয়ার শট। যদিও এই ফোনটি দুটি ভেরিয়েন্টে করেছে, একটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর একটি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই যে কালারটা দেখতেছেন এটা হলো গিয়ে লেদার স্পেশাল এডিশন। এটা হলো গিয়ে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি যে রোম, সেই রোমটা, সেটার প্রাইস রাখা হয়েছে তিরিশ হাজার টাকা। সেটাতে আপনি একটি কালার পাবেন। বাট আমি আপনাকে পঁচিশ হাজার টাকার ফোন যেটা দেখাচ্ছি সেটা হলো গিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটির আপনি পাবেন এই হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালারই পেয়ে যাবেন। এই ফোনটির প্রাইস চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, পঁচিশ হাজার টাকা। দুইটি খুব কালারই খুব সুন্দর। ব্যাকশেলটা ব্যবহার করা হয়েছে ceramic item, ceramic back shell, এটা স্ক্র্যাচ প্রুফ, দাগ পড়বে না। আর সাইড ফ্রেম ব্যবহার করা হয়েছে প্লাস্টিক ফ্রেম। তারপরে যে মডেলটির কথা বলবো সেটা হলো গিয়ে Honor, Honor X seven C. প্রোডাক্টটি একদম সদ্য নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট। এই প্রোডাক্ট কোয়ালিটিটা অনেক জোস। কেন
পঁচিশ হাজার টাকার মধ্যে এই ফোনটি একটি সেরা ফোন আমরা কেন লিস্টে রেখেছি তা আমি এখন ডিটেলসে বলবো। এই ফোনটি তিনটি কালারে করেছে। একটি হলো গিয়ে গ্রিন কালার, যেটা ব্যাকশেলটা লেদার, খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন, ক্যামেরা প্যানেলটাও সুন্দর। আরেকটি করেছে হোয়াইট কালার, যেটা আইস কালার বলে আমি পরিচিত বা আমরা জানি, এই কালারটি খুব সুন্দর। এবং আরেকটি করেছে ব্ল্যাক কালার। এখন আসি ফোনের ডিটেলস একটু কথা বলি।
এই ফোনটির লেফট সাইডে পেয়ে যাবেন সিম ট্রে, যেটাতে আপনি একটি সিম এবং একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। বটম সাইডে পাচ্ছেন three point five mm jack, mouth speaker, type C charger এবং একটি লাউড স্পিকারের জন্য একটি স্পিকার। তাছাড়া রাইট সাইডে পেয়ে যাচ্ছেন আপনি ভলিউম আপ ডাউন বাটন এবং পাওয়ার বাটনের পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এটা অবশ্য সাইড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে। ক্যামেরা মডিউলটা অনেক সুন্দর। ব্যাক ক্যামেরা একশো আট মেগাপিক্সেল, যার aperture one point seven five এবং টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, একটি এক্সট্রা ফ্ল্যাশ লাইট পাচ্ছেন। উপরে পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেটর মাইক এবং আইআর ব্লাস্টার। ডিসপ্লে ব্যবহার করা হয়েছে six point seven eight inch display, one twenty হার্টসের high refresh rate, H D plus resolution, punch hole camera, যেটাতে one twenty hertz refresh rate, ফোনটা অনেক স্মুথ পাচ্ছেন, দেখাই যাচ্ছে স্মুথ অনেক। আর কোম্পানি ক্লেম করছে ডিসপ্লেটা S G S five star rating পাওয়া, যা পাঁচ ফিট উপর থেকে ফোনটা পড়ে গেলে ডিসপ্লে ভাঙার সম্ভাবনা অনেক কম। ফোনের ডিটেলসটা একটু দেখার জন্য আমরা ভিতরে সেটিংয়ে চলে গেলাম। সেটিংয়ে চলে গিয়ে রিফ্রেশেরটা আগে একটু চেক করতেছি। অ্যাবাউট ফোনে গিয়ে দেখলাম যে ফোনটি পেয়ে যাচ্ছি আমরা আট জিবি র্যাম, আট জিবির সাথে আরও এক্সট্রা আট জিবি ইউজ করা যাবে, total up to sixteen G B, Android version fourteen পাচ্ছি। Snapdragon six eight five processor, যা সিক্স ন্যানোমিটারের চিপসেট।
তাছাড়া এই ফোনটিতে ছয় হাজার এমপিআরের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং operating system Magic O S eight point zero.
ব্যবহার করা হয়েছে, একদম আপডেট, যার গেমিং পারফরমেন্সটা অনেক ভালো হবে। স্ন্যাপড্রাগনের চিপসেটের ব্যাটারি ব্যাকআপটা কিন্তু এমনিও ভালো পাওয়া যায়। তাছাড়া পাশাপাশি ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি করেছে, খুবই ভালো করেছে। ডিজাইনটা আমারও খুব পছন্দ হয়েছে। বাংলাদেশে তিনটি কালার লঞ্চ করেছে, গ্রিন, হোয়াইট এবং ব্ল্যাক, যার দাম মাত্র তেইশ হাজার টাকা। তারপরে যে মডেলটির কথা বলবো সেটা হলো Infinix Hot fifty Pro Plus, যেটা কার্ভ ডিসপ্লে এবং তারা ক্লেম করতেছে বিশ্বের সবচেয়ে সেরা স্লিমেস্ট ফোন, যা এর থেকে স্লিম এখন পর্যন্ত বিশ্বের কোনো বাজারে কোনো ব্র্যান্ডের ফোন এখন পর্যন্ত লঞ্চ করায়নি। যদিও এটা কনফিগারেশনটাও ভালো বাজেট সেগমেন্টে, তা আমি ডিটেলস বলতেছি। এই ফোনটির কালার একটু করেছে সিলভার, টাইটানিয়াম সিলভার, খুবই সুন্দর এবং ফিনিশিং, আর যা বিশ্বের একদম সবচেয়ে slimmest phone, six point eight M M সাইজটা এবং কার্ভ ডিসপ্লে, খুব সুন্দর দেখতে, একদম স্লিম। আর ক্যামেরা মডিউলটাও খুব সুন্দর এবং ইউনিক করেছে, যেটা বাজারে বর্তমানে এই ক্যামেরা প্যানেলটা কিন্তু এখন দেখা যাচ্ছে না, খুবই ইউনিক, তিনটা ক্যামেরা প্যানেল, ট্রিপল ক্যামেরা। আর এটার নিচের সাইডে ব্যবহার করা হয়েছে speaker, type C charger, mouth speaker এবং সিম ট্রেটা নিচেই দেওয়া হয়েছে, যেহেতু স্লিম সাইডে দিতে পারেনি। আর সাইডে ব্যবহার করা হয়েছে ভলিউম আপ ডাউন বাটন, তাছাড়া পাওয়ার বাটন, উপরে ব্যবহার করা হয়েছে আরেকটি স্পিকার এবং নয়েজ ক্যান্সেলেটর, যা জেবিএল সাউন্ড সিস্টেম দেওয়া। জেবিএল এর সাউন্ড সিস্টেমে স্পিকারের সাউন্ড কোয়ালিটি একটু বেটারই হয়, এটি স্বাভাবিক।
স্লিমেস্ট ফোন হিসাবে এটার ক্যামেরা মডিউলটা একটু উঁচা হয়ে গেছে, যা দেখাই দেখতে বোঝা যাচ্ছে। তারপরও যে একদম নতুন ডিজাইন উপলক্ষে মানে কোয়ালিটিটা খুবই সুন্দরই করেছে। সাথে একটি ফ্ল্যাশ লাইটও আছে। সেটিংয়ে ঢুকে গিয়ে আমরা মাই ফোন একটু ইনপুট করি, দেখি ফোনের ডিটেলসটা কী আছে। তাছাড়া ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট, তো ফোনটা অনেক স্মুথই পাচ্ছি। আর ডিসপ্লে ব্যবহার করা হয়েছে ফুল এইচডি প্লাস রেজুলেশন, দুশো ছাপ্পান্ন জিবি রোম, সাথে আরও আছে হ্যালিও জি হান্ড্রেড চিপসেট, যা ছয় ন্যানোমিটারের, আট জিবি র্যাম, আট জিবির সাথে আরও আট জিবি পর্যন্ত ম্যাম ফিউশন করে টোটাল ষোলো জিবি হবে। পঞ্চাশ মেগাপিক্সেলের back camera, two megapixel depth sensor, front camera তেরো মেগাপিক্সেল, পাঁচ হাজার এমপিয়ারের battery, full H D plus resolution, punch hole camera, super AMOLED display, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছে। এই ফোনটির অ্যান্ড্রয়েড ভার্সন ব্যবহার করা হয়েছে ফোরটিন এবং এক্সওএস ভার্সনটা ব্যবহার করা হয়েছে ফোরটিন পয়েন্ট ফাইভ, একদম আপডেটেড, যেটাতে আপনি বাগ জিনিসটাও খুবই কম পাবেন। যারা কার্ভ ডিসপ্লে ফোন কিনতে চান তারা এই বাজেট সেগমেন্টে বাজেট সেগমেন্টের ভালো একটি ফোন, এই ফোনটা দেখতে পারেন। আমরা একটু ক্যামেরা নিয়ে একটু ডিসকাস করি। এআই ক্যাম, ক্যামেরার মধ্যে এআই ক্যাম, যেটা ক্যামেরার কালার রেজুলেশনটা একদম পারফেক্ট দিচ্ছে। আর একটা ছবি ক্লিক করি, ক্লিক করে দেখি কোয়ালিটিটা কেমন আসছে। দেখেন খুবই সুন্দর এবং স্মার্ট এবং কিউট, পাশাপাশি ক্লিয়ার, শার্প অ্যান্ড ক্লিয়ার পাচ্ছেন ক্যামেরাটা। আর যখন আমি অপশন চলে যাব ফাংশনালি কী কী আছে দেখার জন্য, মোর অপশনে চলে গেলে স্লো মোশন পাচ্ছি, টাইমল্যাপস পাচ্ছি, ডুয়াল ভিউ, ওইটা তো ডুয়াল ভিউ ভিডিও আছে, শর্ট ভিডিও করতে পারবেন, স্কাই শট পাচ্ছেন, প্রফেশনাল মোড আছে, প্যানোরামা মোড আছে, ডকুমেন্ট মোড আছে, এয়ার শট আছে, সব কিছু পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে মোড অপশনে। তাছাড়া সুপার নাইট মোড তো আছেই। সুপার নাইট মোডে আপনারা ছবি ভিডিও তুলতে পারবেন, পোর্ট্রেট আছে, এআই ক্যাম আছে, ভিডিও করার ক্ষেত্রে ভিডিও করতে পারবেন। ফিল্ম একটা অপশন পাবেন। এই ফিল্ম অপশনের মধ্যে আপনারা যারা ব্লগিং করতে চান তারা এটার মধ্যে অনেকগুলি ফিল্টার দেওয়া আছে, ফিল্ম অপশনে ফিল্টারগুলি আপনারা ইউজ করতে পারবেন।
বাজার সেগমেন্টে এই ফোনটি খুবই সুন্দর করেছে। এই ফোনটি অবশ্য বাজারে দুইটি কালারে লঞ্চ করেছে, একটি হলো গিয়ে ব্ল্যাক কালার আর একটি হলো টাইটানিয়াম, টাইটানিয়াম সিলভার। তো দুইটি কালারে করেছে। এই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা। তো বন্ধুগণ, আপনারা এতক্ষণ দেখলেন তিনটি মডেল। Tecno ক্যামন থার্টি, যার দাম রাখা হয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB. Infinix Hot fifty Pro Plus, যা চব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, এবং অনার এক্স সেভেন সি, যা তেইশ হাজার টাকা। তো আর দেরি না করে লুফে নিন আপনার পছন্দের ফোনটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করতে যেতে ভুলবেন না। যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।